সুপ্রিয় ভিউয়ার্স, Imran Online School এর পক্ষ থেকে তোমাদের সুস্বাগতম। আজকের ভিডিওতে নবম শ্রেণীর বিজ্ঞান অনুসন্ধানী পাঠ থেকে নিউটনের প্রথম সূত্র ব্যাখ্যা করব। নিউটনের প্রথম সূত্র। নিউটনের প্রথম সূত্রটিকে অনেক সময় জড়তার সূত্র বলা হয়। বস্তুর ওপর কোনো বল প্রয়োগ করা না হলে বস্তুটির গতি কেমন হয়, এই সূত্রটি সেই বিষয়টি ব্যাখ্যা করে। সূত্রটি জানার আগে আমাদের স্থিতি জড়তা এবং গতি জড়তা বলতে কি বোঝায় সেটি জানা প্রয়োজন। স্থিতি ও গতি জড়তা। তোমরা যদি বাসে কিংবা ট্রেনে দাঁড়িয়ে থাকো এবং হঠাৎ বাস কিংবা ট্রেনটি চলতে শুরু করে, তখন তোমরা লক্ষ্য করে থাকবে যে তোমরা পিছন দিকে পড়ে যেতে চাও। বাস কিংবা ট্রেনের মেঝেতে স্পর্শ করে থাকা তোমার শরীরের নিচের অংশ সামনের দিকে এগিয়ে যেতে শুরু করলেও শরীরের উপরের অংশ তার আগের অবস্থানেই স্থির থাকতে চায়। সেজন্য তোমার শরীরের উপরের অংশ পিছন দিকে হেলে পড়ে এবং তুমি পড়ে যেতে উদ্যত হও। একটি গ্লাসের উপরে এক টুকরো শক্ত কাগজ বা কার্ডবোর্ডের উপর একটি মুদ্রা রেখে তুমি যদি টান দিয়ে কাগজটিকে সরিয়ে নাও, দেখবে মুদ্রাটি কাগজের সঙ্গে চলে না এসে গ্লাসের ভেতরেই পড়েছে। চিত্র এক পয়েন্ট এক। এই চিত্রটি তোমরা খেয়াল করো, একটি গ্লাসের ওপর একটি কার্ডবোর্ড আছে, কার্ডবোর্ডের উপর একটি মুদ্রা রাখা আছে। এখন কার্ডবোর্ডটি তুমি যদি দ্রুত টান দাও তাহলে দেখবে মুদ্রাটি কার্ডের সাথে না এসে গ্লাসের ভিতরে পড়ে গেছে। অর্থাৎ কাগজটি সরে গেলেও মুদ্রাটি তার আগের অবস্থানেই থাকার চেষ্টা করেছে। এই যে স্থির থাকা একটি বস্তু স্থির হয়েই থাকতে চায়, এই ঘটনাটাকে স্থিতি জড়তা বলে, ইংলিশে বলে স্ট্যাটিক ইনার্শিয়া। তোমরা নিশ্চয় খেয়াল করেছো যে চলন্ত গাড়ি হঠাৎ ব্রেক করে থামিয়ে দেওয়া হলে আমাদের শরীর ঝটকা দিয়ে সামনের দিকে হেলে পড়তে চায়। ব্রেক করার কারণে শরীরের নিচের অংশ গাড়ির সঙ্গে থেমে গেছে, কিন্তু আমাদের শরীরের উপরের অংশ তখন গতিশীল রয়ে গেছে, সেজন্য সেটি সামনে হেলে পড়ে। তোমরা কি কখনো কাউকে চলন্ত বাস বা ট্রেন থেকে নামতে দেখেছো? যারা এ ব্যাপারে অভিজ্ঞ তারা মাটিতে পা দিয়ে কিন্তু থেমে যায় না, খানিকটা দূরত্ব দৌড়ে যায়। তারা জানে মাটিতে নেমে গেলে তাদের পা থেমে যাবে, কিন্তু শরীরের বাকি অংশ তখনও গতিশীল রয়ে যাবে। তাই শরীরের নিচের অংশ সামনে বেগে ছুটিয়ে না নিলে সে হুমড়ি খেয়ে পড়ে যাবে। চিত্র এক পয়েন্ট দুই। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা চিত্রটি খেয়াল করো। এই চিত্রটিতে একটি মহিলা গাড়ি চালাচ্ছে। গাড়িটা সে হঠাৎ করে ব্রেক করেছে। ব্রেকটি করায় গাড়িটি থেমে গেছে, কিন্তু গতি জড়তার কারণে তার মাথা সামনের দিকে হেলে পড়েছে। এই যে গতিশীল একটি বস্তু আগের মতো গতি বজায় রাখতে চায়, এই ঘটনাকে গতি জড়তা বলে, ইংলিশে বলে ডাইনামিক ইনার্শিয়া। এখন আমরা নিউটনের প্রথম সূত্র এর সংজ্ঞা এবং ব্যাখ্যা দেব। স্থিতি জড়তা ও গতি জড়তাকে একত্রে বলা হয় জড়তা। অর্থাৎ স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু গতিশীল থাকার যে প্রবণতা সেটি হচ্ছে জড়তা। নিউটন তার গতির প্রথম সূত্রে এই জড়তার কথা বলেছেন। নিউটনের প্রথম সূত্রটি হলো, বাইরে থেকে বল প্রয়োগ করা না হলে স্থির বস্তু স্থিরই থাকবে এবং সরল রেখায় সমবেগে চলমান বস্তু সরল রেখায় সমবেগে চলতে থাকবে। এই সূত্রটির প্রথম অংশটুকু নিয়ে আমাদের সমস্যা নেই। দৈনন্দিন জীবনে এটি আমরা সব সময় দেখে থাকি যে স্থির একটি বস্তুকে ধাক্কা না দিলে সেটি স্থির থাকে, নিচ থেকে নড়াচড়া করে না। তবে দৈনন্দিন অভিজ্ঞতা থেকে পরের অংশটুকু বুঝতে আমাদের একটু সমস্যা হতে পারে, কারণ গতিশীল কোনো বস্তুকেই আমরা অনন্তকাল চলতে দেখি না। এই সমস্যার উত্তর কিন্তু নিউটনের প্রথম সূত্রের ব্যাখ্যাতেই দেওয়া আছে। এখানে বাইরে থেকে বল প্রয়োগ করার কথা বলা হয়েছে। তুমি যখনই কোনো একটা বস্তুকে গতিশীল করবে তখন ঘর্ষণ কিংবা বাতাসের বাধা ইত্যাদি বল গতির উল্টো দিকে কাজ করে গতিটিকে কমিয়ে দেবে। মহাশূন্যে বাতাস নেই বলে বাতাসের ঘর্ষণ নেই, তাই সেখানে যদি কোনো বস্তুকে ধাক্কা দিয়ে ছেড়ে দেওয়া যেত তাহলে সেটি অনন্তকাল ধরে একই বেগে চলতে থাকে। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি দেখে যদি তোমাদের একটু হলে উপকার হয়ে থাকে তাহলে বলবো প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এরকম আরো ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করো। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।